সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছে আদালত। কারণ দুই হাজার বিশ সালে উনি হচ্ছেন আদালতে মামলা করেছিলেন যে নির্বাচনটা ত্রুটিপূর্ণ ছিল এবং দুর্নীতি ছিল নির্বাচনে, সেখানে নির্বাচন রিগিং করা হয়েছে, মানে কারচুপি করা হয়েছে। এবং ওই নির্বাচনে কিন্তু তাপসকে, ফজলে নূর তাপসকে কিন্তু মেয়র নির্বাচন করা হয়েছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য। আপনি জানেন যে ইশরাক হোসেন হচ্ছে সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে এবং সাদেক হোসেন খোকা ছিল শেষ এই ঢাকা শহর যখন অবিভক্ত ঢাকা ছিল তার শেষ মেয়র ছিলেন তিনি। তার পুত্র মেয়র পদে তিনি দাঁড়ান এবং দাঁড়ানোর পরে এই তিনি সেটা দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ছিল, ফেব্রুয়ারির এক তারিখে সেটার নির্বাচন হয় এবং ইশরাক হোসেন কিন্তু হেরে যান। হেরে যাওয়ার পরে দুই তারিখে গেজেট প্রকাশের পর যে ইশরাক হোসেন কিন্তু আদালতে যেয়ে এক মাস পরে মামলা করে দেন যে এই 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 তিনি মানেন না, কারণ এটার মধ্যে অনেক কারচুপি করা হয়েছে। এবং এই পাঁচ বছর পর সেই মামলার রায় হয়েছে এবং পাঁচ বছর মেয়াদ থাকে একজন মেয়রের ফেব্রুয়ারি মাসে যদি তারা শপথ নিয়ে থাকেন, এবং এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস চলে গেছে, মার্চও চলে যাচ্ছে, তার মানে পাঁচ বছর এর মধ্যে শেষ। এবং এই পাঁচ বছর শেষ হওয়ার পরে নির্বাচন কমিশনের মধ্যে জানিয়েছে যে আদালতের রায় যখন তারা পাবেন তখন তারা গেজেট প্রকাশ করবেন এই বিষয়ে যে ইশরাক হোসেন হচ্ছেন মেয়র। তাহলে একই নির্বাচনে পাঁচ বছর একজন অনির্বাচিত থাকা অবস্থায় মেয়র পদে গেছেন এবং আবার আরেকজন নির্বাচন, এখন বলা হচ্ছে যে আরেকজন হচ্ছে সেখানকার মেয়র। তার মানে কি এই মেয়র পাঁচ বছর থাকবেন, মানে একটা নির্বাচন দিয়ে দশ বছর মেয়াদকাল দুজন থাকছেন। এটার আসলে হিসাব কি আমাদের ইয়েতে এখনো পর্যন্ত আইন আমাদের বুঝে এটা জানতে হবে। তো যদি ইশরাক এখানে নির্বাচিত হয়ে থাকেন এবং শপথ নিয়ে থাকেন মেয়র হিসেবে, তিনি কি পাঁচ বছরের জন্য হচ্ছেন কিনা এবং পাঁচ বছরের জন্য তিনি মেয়র সামনে থাকবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় নিশ্চয়ই। এবং সেটাও আমরা আস্তে আস্তে সেখান থেকে ক্লিয়ার হতে পারবো কি এটা একটা আসলে ইতিহাস বলতে পারেন, কারণ এই ধরনের রায়ে পাঁচ বছর পর আরেকজন মেয়র হতে পেরেছেন এটা কিন্তু কখনো আগে দেখা যায়নি। তো ফজলে নূর তাপস আসলে খুবই প্রতাপশালী মানুষ ছিলেন। তিনি শেখ পরিবারের আত্মীয় স্বজন হওয়ার কারণে নানাভাবে তিনি প্রতাপশালী ছিলেন এবং দক্ষিণের মেয়র হিসাবে তিনি অনেক সমালোচনারও জন্ম দিয়েছেন। কারণ দক্ষিণে মেয়র থাকাকালীন অবস্থায় চার বছরে আসলে তিনি কি কর্মকাণ্ড করেছিলেন এটা নিয়ে অনেক অনেক সমালোচনা হয়েছে। যদিও তার সমালোচনার কারণ কারণে একশো কোটি টাকার তিনি মানহানি মামলা করেছিলেন ওই সময়ে এবং সেই মামলাটি এখনো পর্যন্ত পেন্ডিং আছে। সেই মামলাটি করেছিলেন তিনি ডেইলি স্টারের বিরুদ্ধে এবং ডেঙ্গুতে প্রচুর মানুষের মৃত্যুর খবর তার সময়কালে আছে এবং তিনি কি করেন কি করেন না সেটা নিয়ে ব্যাপক সমালোচনার জায়গা ছিল, কারণ তিনি কখনো সাংবাদিকদের সাথে কথা বলতেন না। আমরা হঠাৎ হঠাৎ তার দেখতাম কিছু আহ বর্জ্য শোধনাগার উদ্বোধন করতে হয়তো তিনি বের হতেন, হয়তো তিনি আ ডেঙ্গু যাতে না হয় সেই পরিদর্শনে দু একদিন বের হলেন। এছাড়া ফজলে নূর তাপসের আসলে টিকি বলতে যা তা কিন্তু কখনো সাংবাদিকরা খুঁজে পেতেন না। কাজে তার আসলে কর্মকাণ্ড নিয়ে তার জবাবদিহিতার জায়গা কখনো সেই জায়গায় ছিল না। তারপরেও কিন্তু তিনি চার বছর সেটা শেষ করে গেছেন। এবং বলা হয়ে থাকে যে তিনি আসলে দেশে নেই। যখন এই জুলাই বিপ্লব শুরু হয়, অভ্যুত্থান শুরু হয়, গণ অভ্যুত্থান, তখন তিন তারিখেই তিনি এই দেশ ছেড়ে বাইরে চলে গেছেন। তবে কোন বাইরে, কোন দেশে আছেন এখনো পর্যন্ত কিন্তু সেটার কোনো খবর কেউ পর্যন্ত জানে না। যাই হোক, সেই চ্যাপ্টার আলাদা। কাজে তিনি যদি কোনো রিগিং করে থাকেন, যদি না, এখানে আদালত বলছে প্রমাণের সাপেক্ষে নিশ্চয়ই, নইলে ইশরাক হোসেনকে তাকে মেয়র পদটা দেওয়ার কথা না। সেটা নিশ্চয়ই প্রমাণিত হয়েছে যে ওই নির্বাচনটা দুই হাজার বিশের যে নির্বাচনটা ছিল, সেই নির্বাচনটা মেয়র নির্বাচনটা ভীষণ রকমের কারচুপির মাধ্যমে করা হয়েছিল, এটিই কিন্তু হয়। এবং কিন্তু আদালত একই সাথে বলেছেন যে এই নির্বাচনে মেয়র তাপসের এটা অবৈধ, তাকে মেয়র পদ থেকে সরিয়ে দেওয়া হলো। তো এই যখন অবস্থা, ইশরাক হোসেনের কবে নাগাদ তাহলে তিনি শপথ নেবেন, নির্বাচন কমিশনের মধ্যে বলেছেন যেহেতু এদের ছুটি শুরু হয়ে গেছে, এর মধ্যে যখন আদালতের রায় পাবে, তারপর গেজেট প্রকাশ হবে, তারপর নিশ্চয়ই তিনি শপথ নিতে পারবেন। খুবই সুখবর এবং বিএনপির জন্য তো সুখবর বটে। তবে ইশরাক হোসেন এর মধ্যে বলেছেন যে তিনি আসলে এটার জন্য ভীষণ রকমের খুশি, তিনি ন্যায় বিচার পেয়েছেন, তিনি শপথ দিবেন কি দিবেন না তার দলের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তো দলের সিদ্ধান্তও নিশ্চয়ই এর মধ্যে একই সাথে চলে আসবে। তিনি একই সাথে বলেছেন যে নির্বাচন কখনোই আওয়ামী লীগ করেনি, আবার আওয়ামী লীগ জনগণের দ্বারা নির্বাচন করেনি, তারা যেটা করেছে সবসময় কারচুপি করেছে, তা আবারও নিশ্চয়ই সেটা প্রমাণিত।